ভিউয়ার্স, আজকে আলোচনা করব স্বপ্নদোষ নিয়ে। তো অনেকেই স্বপ্নদোষ রোগটা নিয়ে মনে মনে অনেক কষ্টে আছেন, কারো কাছে প্রকাশ করতে পারেন না। তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। তবে অনুরোধ থাকবে, যদি আপনারা মনে করেন যে আমার এই ভিডিওটা আপনাদের কাজে আসবে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এটা বিশেষভাবে অনুরোধ। স্বপ্নদোষের কিছু লক্ষণ এবং আমি ঔষধের নাম বলে যাব। ওষুধ আপনি চাইলে আপনার নিকটবর্তী কোনো হোমিওপ্যাথি ডাক্তার থেকে বা কোনো হোমিওপ্যাথি দোকান থেকে আপনি ঔষধ সংগ্রহ করে খেতে পারবেন। সে ব্যবস্থা আমি এই ভিডিওতেই করে দেব। তো আমি প্রথমে বলবো যে যে সকল ভাইদের স্বপ্নদোষ সদ্য শুরু হয়েছে, স্বপ্নদোষের ফলে দেখা যায় যে আপনি অত্যন্ত দুর্বল হয়ে পড়েছেন, তারা অবশ্যই চায়না ওষুধটি খেতে পারেন। এই চায়না ওষুধটি খেলে এই স্বপ্নদোষ খুব দ্রুত সময়ের মধ্যেই ঠিক হয়ে যাবে। কারণ প্রথম স্বপ্নদোষ বা সদ্য যে স্বপ্নদোষটা শুরু হয়ে থাকে, এটা চায়নার একটা অব্যর্থ ঔষধ। এটা আপনি ব্যবহার করলে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। তবে চায়না 30 শক্তির ওষুধটি কিনবেন এবং অরিজিনাল জার্মানি কেনার চেষ্টা করবেন এবং এটি দিনে দুইবার সেবন করবেন। এবার আসুন, স্বপ্নদোষ আপনার দেখা যায় যে প্রতি রাত্রেই হচ্ছে, মাত্রা অতিরিক্ত স্বপ্নদোষের কারণে দেখা যায় যে চোখের চতুর্পাশে কালিমার মতন দাগ পড়ে আছে বা লালচা দাগ পড়ে আছে। আপনি প্রচণ্ড দুর্বল, আপনি হাঁটতে গেলে আপনার কষ্ট হয়ে যায়, আপনি শীত কাতর এবং আপনি অত্যন্ত জেদি। আপনি দেখা যায় যে বিবাহ করেছেন, সহবাস করতে যাওয়ার পরে আপনি হাঁপসিয়ে যাচ্ছেন, শ্বাসকষ্ট দেখা দিচ্ছে। এই কয়েকটি লক্ষণ যদি আপনার থাকে তাহলে স্টাফিসিগ্রিয়া ওষুধটি সেবন করলে এই লক্ষণ থেকে বা এই স্বপ্নদোষ থেকে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। তবে স্টাফিসিগ্রিয়া 200 ওষুধটি সেবন করবেন এবং অরিজিনাল জার্মানি কেনার চেষ্টা করবেন। এবার আসুন সালফার। সালফার কিন্তু স্বপ্নদোষের আরেকটি মহা ঔষধ। তবে সালফার ব্যবহার করার আগে কিছু লক্ষণ আপনাকে নিতে হবে। সেগুলো হচ্ছে আপনার শরীরে চর্মরোগ থাকতে হবে, রানের দুপাশে চর্মরোগ থাকতে হবে, প্রচণ্ড চুলকাবে, মামুরি পরে কষ কখনো বের হয় কখনো বের হয় না, চুলকানিতে খুব আরাম পায় এবং চুলকানির শেষে খুব জ্বালাপোড়া করে। আপনার বীর্য একদম জলের মতন পাতলা হয়ে গেছে, অল্পতেই বীর্য চলে যায়, প্রতি রাত্রে কম বেশি স্বপ্নদোষ হয়ে থাকে, কখনো কখনো সপ্তাহে একবার বা দুবার স্বপ্নদোষ হয়ে থাকে। আপনার মেজাজ খিটখিটে, আপনার মাথা হঠাৎ গরম হয়ে যায়, পায়ের তলে জ্বালাপোড়া করতে থাকে, কখনো কখনো মুখ থেকে দুর্গন্ধ আসে, পায়খানা প্রস্রাব থেকে অতিরিক্ত দুর্গন্ধ আসে। এই লক্ষণ যদি আপনার থাকে তাহলে অবশ্যই সালফার ওষুধটি সেবন করলে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। তবে সালফার সেক্ষেত্রে 30 শক্তির সেবন করার চেষ্টা করবেন। এবার আসুন পুনঃ পুনঃ স্বপ্নদোষ। এক রাত্রে বারবার স্বপ্নদোষ হয়ে থাকে এবং স্বপ্নদোষের ফলে আপনার অনিদ্রা মানে ঘুম কম হয়ে থাকে, খাবারে রুচি থাকে না, পেটে গ্যাস হয়ে থাকে, হঠাৎ মেজাজ গরম হয়ে যায়। হ্যাঁ, এই লক্ষণ যদি আপনার থাকে তাহলে নাক্স ভূমিকা ঔষধটি সেবন করলে আপনি এই ধরনের সমস্যা থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। অ্যাসিড ফস। অ্যাসিড ফস আরেকটি গুরুত্বপূর্ণ ঔষধ। এটি স্বপ্নদোষ বা রেত শৃঙ্খলন যদি হয়ে থাকে, দেখা যায় যে আপনার অন্ডকোষে সুরসুর করতে থাকে, বীর্য খুব দ্রুত বের হয়ে থাকে, বীর্য বের হওয়ার জন্য আপনার শরীর প্রচণ্ড দুর্বল হয়ে থাকে এবং চোখের নিচে কালো দাগ পড়ে থাকে। এই লক্ষণ যদি থাকে তাহলে আপনি অ্যাসিড ফস ওষুধটি সেবন করতে পারেন। অ্যাসিড ফস 200 দিনে একবার সেবন করতে পারেন।
জেলসিমিয়াম, স্বপ্নদোষ মাঝে মাঝে হয়ে থাকে। স্বপ্নদোষের কারণে আপনার শরীর প্রচণ্ড দুর্বল, আপনি কোনো কাজ করতে পারেন না, সবসময় ঘুম ঘুম লাগে। যদি আপনি টেবিলে বসে কোনো কাজ করেন, আপনি এক পর্যায়ে দেখা যায় যে আপনি ঘুম পড়েছেন, দুর্বল হয়ে গেছে, আপনার কোনো কাজেই মন চায় না, সবসময় দুর্বল, শুয়ে থাকতে ইচ্ছে হয়, আপনার শরীর একটু স্থূলে, একটু মোটা, এই লক্ষণ যদি থাকে তাহলে আপনি জেলসিমিয়াম ওষুধটি সেবন করতে পারেন। এগনাস কাস্ট অনেক জায়গায় শুনেছি যে অনেক ডাক্তার এই এগনাস কাস্ট দিয়ে থাকে, কিন্তু লাস্টে ওই রোগীগুলোর কোনো উপকার আসে না, কারণ এগনাস কাস্টের কিছু লক্ষণ থাকতে হবে। যেমন অল্প বয়সে হস্তমৈথুন করার ফলে আপনার যদি বীর্য দুর্বল হয়ে যায় বা বীর্য পাতলা হয়ে যায়, স্বপ্নদোষ হতে শুরু করে, তাহলে আপনি এগনাস কাস্ট ওষুধটি সেবন করতে পারেন। এবং ফসফরাসও আছে, ফসফরাস ওষুধটিও আপনি লক্ষণ মিলিয়ে সেবন করতে পারেন। তো এখন কথা হলো যে বন্ধুরা, স্বপ্নদোষ অনেকের প্রতিনিয়ত হয়, অনেকের সপ্তাহে একবার হয়, অনেকের 15 দিন পর পর হয়, অনেকের এক রাত্রে 3 থেকে 4 বার হয়ে থাকে। এটা কিন্তু আপনার মারাত্মক ক্ষতিকর। দেখা যায় যে স্বপ্নদোষের কারণে, বারবার স্বপ্নদোষের কারণে আপনার পেনিস দুর্বল হয়ে গেছে, ন্যাকড়ার মতন বা তেনার মতন নরম থাকে সবসময়। এক্ষেত্রে আপনি এগনাস কাস্ট ওষুধটি সেবন করতে পারেন। তো বন্ধুরা, স্বপ্নদোষ নিয়ে যে ভিডিওটা তৈরি করলাম, যদি আপনাদের মনোরঞ্জন হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের জন্য আমার আরও উৎসাহ বাড়বে, আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। এরপরে ভিডিও নিয়ে আসবো আপনাদের উপকারের জন্য ধ্বজভঙ্গ। এই ভিডিওটা আগামী সপ্তাহে আমি আপনাদের সাথেই সামনে তুলে ধরব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।